ধর্ম প্রসঙ্গে স্বামী brahmananda বলছেন, সাধন ভজন সম্বন্ধে সকলের এক নিয়ম খাটে না। কার কোন দিকে টেন্ডেন্সি আগে ভালো করে দেখতে হয়। কাকেও তার ভাবের বিরোধী উপদেশ দিলে তার কোনোই উপকার হয় না, বরং অপকারই হয়। কীরকমভাবে বললে কথাটা সে সহজে নিতে পারবে সেটা বিশেষ করে বুঝে তবে কাউকে কিছু বলা উচিত। সাধন ভজন সম্বন্ধে জেনারেলভাবে দু একটা কথা ছাড়া সকলের সামনে ব্যক্তি বিশেষকে কিছু বলা চলে না। ঠাকুরকেও দেখেছি তিনি প্রত্যেককে আলাদা ডেকে অধিকারী বিশেষে বিশেষ উপদেশ দিয়েছেন। সাধন ভজন সম্বন্ধে কোনো প্রশ্ন করতে হলে একান্তে প্রশ্ন করা উচিত। মোটামুটি এই কয়েকটি বিষয় সকলের জানা ভালো। প্রথম, ভগবানে বিশ্বাস চাই। এইটি মনে ঠিক করে নিতে হবে যে তাকে লাভ করলে, তার কৃপা পেলে আমার জীবনের সব কোশ্চেন সলভ হয়ে যাবে। আমার যে জন্য পৃথিবীতে আসা তা সার্থক হয়ে যায়। আমি অমৃতের আস্বাদ পেয়ে অমর হয়ে যাব। দ্বিতীয়, ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য ছাড়া কোনো বড় ভাবের ধারণা হয় না। শরীর, মন ও ব্রেনকে পুষ্ট করতে হলে, তাদের ফুল ডেভেলপমেন্ট করতে হলে ব্রহ্মচর্য চাই। ব্রহ্মচর্য পরায়ণ ব্যক্তির একটা স্পেশাল নাড়ি হয়, যার জন্য তার স্মৃতি শক্তি, ধারণা শক্তি অদ্ভুত রকমের বেড়ে যায়।
আমাদের আচার্যেরা ব্রহ্মচর্যের উপর কেন এত জোর দিয়েছেন? তারা জানতেন ওই জায়গাটা ঠিক না থাকলে সব গেল। ব্রহ্মচারীর শরীরে ওয়েস্ট নেই, কাজেই সে বাইরে পালোয়ান নাও হতে পারে, কিন্তু দিন দিন তার ব্রেনের ফার্টিলিটি এত বেড়ে যায় যে সহজে অতীন্দ্রিয় রাজ্যের তত্ত্ব ধারণা করবার সামর্থ্য হয়। তৃতীয়, জিহ্বার সংযম। জীব অনেক অনর্থ করে। ঠাকুর বলতেন, ভুঁড়ি ও মুড়ি ঠান্ডা রাখ, অর্থাৎ পেট ও মাথা ঠান্ডা রাখলে অনেক কাজ করা যায়। বেশি বাজে বকলে মাথা গরম হয়, মাথা গরম হলে ধ্যান ধারণা করা যায় না, চিত্ত চঞ্চল হয়, ঘুম হয় না, নানা অনর্থ হয়। সেই রকম যে লোভী, খাওয়া দাওয়ার যার সংযম নেই, সেও নিজের শারীরিক বা মানসিক অনর্থ করে। হয়তো ভালো খাবার পেয়ে কতকগুলি খেলে, তারপর হাঁসফাঁস করতে থাকে। যত এনার্জি ওই খাবার হজম করতেই যায়, বা হজম করতে না পেরে অসুখ হলো, কিংবা পেঁয়াজ রসুন কতকগুলো উত্তেজক খাবার খেয়ে শরীর ও মনকে এমন এক্সাইটেড করে দিলে যে তার জের সামলাতে অনেক বেগ পেতে হলো। আমার মনে হয় যারা সাধন ভজন করতে চায় তাদের খাওয়া দাওয়া সম্বন্ধে বিশেষ দৃষ্টি রাখা উচিত। গুরু ভোজন কখনো করবে না, পুষ্টিকর অথচ সহজে হজম হয় এবং উত্তেজক নয় এমন জিনিস খেতে হবে। উত্তেজক জিনিস খাওয়া যেমন খারাপ, তেমন আবার কতকগুলো জিনিস আছে যাতে তমগুণ বৃদ্ধি করে, সেসব জিনিসও বাদ দিতে হবে। খাওয়ার দরকার কেন? শরীর ভালো থাকবে বলে। ভগবানের স্মরণ মনন করবার জন্য শরীর ভালো রাখা চাই।
শরীরম আদ্যং খলু ধর্ম সাধনম। শরীর ভালো রাখতে হবে, তার মানে এই নয় যে দিন রাত শরীরের উপর মন ফেলে রাখা। সাধন ভজন ঢাক পিটে করবার জিনিস নয়, তাতে অনিষ্ট হয়। নানা লোক নানা কথা বলে ঠাট্টা করে, আবার এটা ঠিক নয় ওটা ঠিক নয়, এই সব বলে নানাভাবে উপদেশ দিয়ে মনকে সন্দিগ্ধ ও চঞ্চল করে তোলে এবং সাধনার বিঘ্ন করে। ঠিকঠাক সাধন কি রকম জানিস? মশারির ভিতর শুয়েছে, সকলে মনে করে ঘুমোচ্ছে, সে কিন্তু সারা রাত ধ্যান জপে কাটিয়ে দিলে। সকালে যখন উঠল, সকলে জানল সে ঘুমিয়ে উঠল। ঠাকুর রাত্রে ঘুমোতে পারতেন না। তার কাছে যে ছেলেরা থাকত তাদেরও রাত্রে ঘুমোতে দিতেন না। সকলে ঘুমোলে নিশীথ রাত্রে তাদের ঠেলে তুলে দিতেন। কি বলতেন জানিস? তোরা ঘুমোবি কি রে? ঘুমোবার জন্য এখানে এসেছিস? সকলকে উঠিয়ে নানা উপদেশ দিয়ে ধ্যান ধারণা করবার জন্য কাউকে পঞ্চবটিতে, কাউকে মার মন্দিরে, কাউকে বা শিব মন্দিরে পাঠিয়ে দিতেন। তারাও আদেশ মতো ধ্যান জপ করে আবার এসে শুয়ে পড়ত। এই রকম করে সকলকে খাটিয়ে নিতেন। তিনি আর একটি কথা বেশ বলতেন, রাত্রে তিনজন জাগে-যোগী, ভোগী ও রোগী। তোরা সব যোগীর দল, রাত্রে ঘুম তোদের জন্য নয়।